বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী জিন্দাবাদ, জিন্দাবাদ।
চ্যাংড়াবান্ধায় বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, উন্নয়নের প্রতি আস্থা প্রকাশ করল সাধারণ মানুষ। আজ চ্যাংড়াবান্ধা অঞ্চলের 69 নম্বর বুথের কাবাসিয়া বাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি সমর্থনী সভার আয়োজন করা হয়। উক্ত সভায় সুকারু রায়ের পরিবার সহ একাধিক পরিবার বিজেপি দল ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। যোগদানকারীদের বক্তব্যে উঠে আসে, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের ধারা অব্যাহত রয়েছে, তাতে আস্থা রেখেই তারা তৃণমূলের পতাকা তলে এসেছেন। তারা বলেন, 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায় ফের একবার বাংলার মসনদে ফিরে আসবেন। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন অমরজিৎ রায়, মদনমোহন সরকার, পঞ্চায়েত সদস্য ফয়জার রহমান, বিশ্বনাথ বৈরাগী, বলরাম কীর্তনিয়া, শফিকুল ইসলাম, রমেন রায়, হরেকৃষ্ণ সরকার, আনন্দ সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ। কি বললেন অমরজিৎ রায়, মদনমোহন সরকার ও রতন রায়, চলুন শুনে নেই তাদের বক্তব্য।
থামেন, থামেন। মদন দা, আজকে আপনাদের এলাকায় কিসের মিটিং কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের সুকারু কাকা এতদিন বিজেপিতে ছিল। আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নে মুগ্ধ হয়ে তার সহপরিবার নিয়ে আজকে আমাদের তৃণমূল পার্টিতে যোগদান করলেন।
হঠাৎ করে ওরা বিজেপি ছেড়ে টিএমসিতে কেন আসলো?
না, মানুষ তো ভুলটা বুঝতে পারে, তার ভুলটা এখন বুঝতে পারছে। বা এই যে সরকারের যে আদর্শ নীতি বা গরিব মানুষের সরকার, এই যে যতগুলো স্কিম আছে, স্কুল ছাত্র থেকে শুরু করে আপনার গরিব মানুষের চিন্তা ভাবনা শুধু মমতা ব্যানার্জি করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা ব্যানার্জির স্কিম। এমন পরিবার নাই যে কেউ বলতে পারে যে আমি মমতা ব্যানার্জির টাকা পাইনি। সে বিজেপি করুক, অন্য পার্টি করুক, সেও পাচ্ছে। মানে এই সরকার এমনই একটা সরকার, এখানে কোনো পার্টির নেতার দরকার নাই। যত সব স্কিম সিস্টেম অনুযায়ী গেলে সেই সিস্টেমের টাকা তার ঘরে ঢুকে যাচ্ছে।
সামনে তো আপনাদের 21শে জুলাই আসতেছে, তা ওটার কি একটা চমক নেই এটা?
না, না, এটা চমক না, এটা সারা বছরই হইতে থাকবে। মানুষ ভুল বুঝবে, মানুষ ঘুরে আসবে। আর আমরাও যে যখন ভুল বুঝে আসবে, আমরা তাকে সসম্মানে আমাদের পার্টিতে নিব, তারা সমান অংশীদার হবে। আগামী 21শে জুলাই যেমন আছে, আমরা তো যাবই, এরাও যদি যায় আমরা নিয়ে যাব।
না, না, 2026 চমক দিচ্ছেন আপনারা।
একদম, পার্টি চমক দেওয়ার কিছু নাই। যেখানে মানুষের স্বতঃস্ফূর্তভাবে কাজ করে মমতা ব্যানার্জি, যত মানুষের উন্নয়ন, যত মানুষের চিন্তা ভাবনা করে, মহিলার চিন্তা ভাবনা, স্কুলের ছাত্রর চিন্তা ভাবনা, কিভাবে মানুষ খাবে, মিড ডে মিল, আমি মানে বলে শেষ করতে পারবো না যে মমতা ব্যানার্জির কত স্কিম, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মমতা ব্যানার্জির স্কিম আছে।
দাদার নাম?
আমার নাম মদন মোহন সরকার।
আপনি এলাকা পঞ্চায়েত?
হ্যাঁ, মানে আমার ভাইয়ের বউ পঞ্চায়েত, আমি কাজকর্ম আমিই করি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
বাবুদা, আজকে এই যে আপনি মিটিং করলেন এলাকাতে আইসা, এটা কিসের মিটিং কি বলবেন তো আমাদেরকে?
এটা আমাদের দলের প্রতিদিনের কর্মসূচি। যারা বিজেপিতে আগে বা বামফ্রন্টে ছিলেন তারা প্রতিনিয়ত আমাদের এলাকায় ছেড়ে এখন সবাই তৃণমূলে যোগদান করছে।
হঠাৎ করে কেন বিজেপি ছেড়ে যাচ্ছে, টিএমসি যাচ্ছে?
এটা হঠাৎের কিছু নেই। এই বিজেপি হচ্ছে একটা ভাওতাবাজ দল, ঠিক আছে? আমাদের পশ্চিমবাংলার জন্য কি করেছে? কিছুই করেনি, খালি ভাওতা দিয়ে বেড়াচ্ছে, আর কিছুই না। আর যেভাবে উন্নতি আমাদের এই তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে, সেই মানে কাজের পরিসর দেখে সবাই আস্তে আস্তে করে আমাদের দলে অংশগ্রহণ করছে।
আপনাদের কি জয়েনিং প্রতিদিন চলছে?
হ্যাঁ, প্রতিদিনই তো আমাদের হচ্ছে, দুটো তিনটে পাঁচটা করে পরিবার প্রতিদিনই বামফ্রন্ট এবং বিজেপি থেকে ছেড়ে আমাদের দলে যোগদান করছে।
আজকে এরা কোন পার্টিতে যোগদান করে থাকে না?
এর আগে করতো বিজেপি, আজকে আমরা ওনাদেরকে জয়েন করালাম টিএমসিতে, তৃণমূল কংগ্রেস পার্টিতে।
এটা কি আপনাদের কি নামটা, কলকাতা যাবেন, ওটা চমক দেখাচ্ছেন নাকি আপনারা?
না না, কলকাতা জোর ওটা তো শহীদ স্মরণে আমাদের যাওয়া হবে, সবাই যাবে। বাট আমাদের এটা প্রতিদিনই জয়েন করছে। আগামী 26-এ আপনি বুঝতে পারবেন যে আমরা বিপুল কি পরিমাণ ভোটে আমরা জিতবো।
তাদের 2026 চমক নিয়ে গেলা।
মনে করেন চমকই তাই।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
আজকে আপনাদের বাড়িতে কিসের মিটিং হয়েছে বলবেন?
আজকে আমাদের বাড়িতে সর্বভারতীয় টিএমসি মিটিং হয়েছে।
তা টিএমসি পার্টি কেন মিটিং করে যাচ্ছে আপনার বাড়িতে?
আমরা সমর্থনী সভা করছি আজকে।
আগে আপনারা কোন পার্টি করতেন?
আমরা আগে বিজেপি করতাম।
তা হঠাৎ করে বিজেপি বাদ দিয়ে টিএমসিতে কেন গেলেন?
রাজ্য সরকারের উন্নয়ন দেখে আমরা আজকে টিএমসিতে যোগ প্রদান করছি।
এটা কি আপনাকে টিএমসি পার্টির নেতা কি জোর করে করাইছে না স্বইচ্ছা করছেন?
জোরপূর্বকভাবে না, এটা আমরা স্বইচ্ছায় আমরা যোগদান করছি।
তো এখন আপনারা কি এখন কি আজ থেকে কি টিএমসি করবেন?
হ্যাঁ, যেহেতু টিএমসি ঝান্ডা, তো টিএমসি আজকে থেকে টিএমসিতে।
পরিবার কতজন যাচ্ছে আজকে?
আমরা সপরিবারে।
সব পরিবারে? মানে স্বইচ্ছা যাচ্ছেন তো?
স্বইচ্ছায় তো।
আর কি নাম আপনার?
আমার নাম রতন রায়।
রতন?
রতন রায়।
ধন্যবাদ আপনাকে।